অতীতকে ভুললে চলবে না। অতীত হচ্ছে অনেক ইম্পর্ট্যান্ট একটা সময়, যে সময়টাকে আসলে ভুলে গেলেই আসলে হেরে গেলেন, আর মনে রাখলেই জিতে যাবেন। এটা সবসময় মনে রাখবেন, কারণ অতীতে অনেক কিছুই ঘটে যেগুলো আসলে এক্সপেরিয়েন্স করি আমরা, আর সেগুলোকেই কাজে লাগিয়ে বর্তমান কিংবা ভবিষ্যতের কথা ভেবে আমরা সেগুলোকে প্রয়োগ করতে পারি। আসলে যদি অনেকভাবেই অতীতকে মনে রাখা যায়, যেমন আমি আগে কোন পরিস্থিতিতে ছিলাম অতীতে, এখন কোন পরিস্থিতিতে আছি সেটা মনে করে নিজেকে অনেক বেশি হ্যাপি মনে হয়, নিজেকে অনেক বেশি লাকি মনে হয়। আরেকটা অতীত হচ্ছে বেট্রে করা, যে যদি কেউ আপনাকে ধোকা দিয়ে থাকে অতীতে, সেই ধোকাকে কাজে লাগিয়ে আপনি ভবিষ্যতে অনেক কিছুই করতে পারবেন, যাতে আপনাকে কেউ ভবিষ্যতে এমনভাবে আর ধোকা দিতে না পারে। আসলে ধোকা খাওয়াটা খুবই জরুরি। ধোকা না খেলে জীবনে কিছু করতে পারবেন না, মানুষ চিনতে পারবেন না। মানুষ চেনার জন্য ধোকা খাওয়াটা খুবই জরুরি। আর এমন অনেক মানুষই থাকে, অনেক মানুষ কি ম্যাক্সিমাম সব মানুষই ধোকা খায়। কেউ বড় ধোকা, ছোট ধোকা, ধোকা খেতেই হবে। ধোকা জীবনে অনেক বড় ইম্পর্ট্যান্ট একটা জিনিস। ম্যাক্সিমাম মানুষই ধোকা খাওয়ার পরে আফসোস করে, কিন্তু আবার এটাও বলে যে যাক ভালো হয়েছে, মানুষ তো চিনতে পারছি। এই তো, এইটাই হচ্ছে মেন পয়েন্ট। মানুষ চেনার জন্য ধোকা খাওয়াটা অতীব জরুরি। আচ্ছা, এই যে দুইটা অতীত, সেই দুইটা অতীতকে কিন্তু ধরে রাখতে হবে। আমি আমার অতীতের কথা অনেক মনে করি, আমার অতীতে আমি কেমন ছিলাম আর এখন কেমন আছি। আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। অনেকের অতীত অনেক ভালো থাকে কিন্তু বর্তমান অনেক খারাপ যায়, তাদের জন্য দুঃখিত। তবে ভবিষ্যতে তাদের ভালো হবে এটা আশা করি। যাই হোক, আমি খুবই নিম্ন মধ্যবিত্ত পরিবারের মেয়ে। আমি আমার জীবনে অনেক কিছুই পাইনি, আশাও করিনি, কারণ আমাদের মধ্যে যেগুলো আসলে যতটুকু পর্যন্ত থাকে আমরা অতটুকু পর্যন্তই কিন্তু সীমাবদ্ধ থাকি। তো আর এর বেশি চাই না, তার কারণ হচ্ছে আমরা এর বেশি পাবোও না, এই জন্য। কিন্তু আফসোসটা থেকে যায়। আমরা আমার বান্ধবীরা যারা আমরা একসাথে বড় হয়েছি, আমরা সবসময় কল্পনা করতাম যদি আমরা বড়লোকের ঘরে জন্মগ্রহণ করতাম কতই না ভালো হইতো। আসলে আমরা কোনো দামই পাইতাম না কারো কাছে, আমাদেরকে সবসময় পিছনে থাকতে হতো, সামনে যেতে পারতাম না লজ্জায়। আসলে তখন কত বোকা ছিলাম। আসলে আমরা যেই ঘরে জন্মগ্রহণ করেছি এটা আসলে অনেক লাকি একটা ব্যাপার। তার কারণ হচ্ছে যারা বড়লোক তারা কিন্তু অভাব কী জিনিস, কষ্ট কী জিনিস, ধোকা কী জিনিস এগুলো তারা নিতে পারে না, কিন্তু আমরা নিতে পারি। আমরা যে কোনো পরিস্থিতির সাথে মোকাবেলা করতে পারি, যে কোনো পরিস্থিতিকে নিজেকে নিজেকে মানিয়ে নিতে পারি এবং সব কিছুর মধ্যে আমরা ধাপে ধাপে এগিয়ে যেতে পারি, আলহামদুলিল্লাহ। যাই হোক, এখন বিয়ে হয়েছে, বিয়ের পরে আমি কিন্তু একটু স্বাবলম্বী, ভালো আছি এবং খুবই ভালো আছি। আর অতীতে যেহেতু আমি একটা গরিব ঘরে জন্মগ্রহণ করেছিলাম, কিন্তু আমি কিন্তু গরিব ছিলাম না। তার কারণ হচ্ছে আমার মা বাবা আমাকে খুবই ভালোভাবে পারভারিশ করছে, যেটা আসলে আসলে সবাই পারে না। কিন্তু তারা নিজেরা অনেক কষ্ট করেছে, আমাকে ভালো রেখেছে। প্রত্যেকটা বাবা মাই এরকম ভালো রাখে।